সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ENJOY EXAM YouTube channel এর অনলাইন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমাদের সাথে অংশীদারি কারবার এর 17 দাগের প্রশ্নগুলি আলোচনা করব এবং খুব ভালো করে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে। সেকেন্ড সামেটিভে তোমাদের তো রয়েছেই সেকেন্ড সামেটিভ অংশীদারি কারবার, পাশাপাশি তোমরা মাধ্যমিক দেবে, তোমাদের জন্য এই চ্যাপ্টারটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকে অনেকটা নাম্বার কিন্তু আসে, তাই এই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করো। তো আজকের আমাদের বিশেষ যে 17 দাগে দেখো, তোমাদের পাঠ্যপুস্তক বইয়ে রয়েছে, পাতা হচ্ছে তোমাদের 205 পাতা। 205 পাতায় রয়েছে প্রথম 17 দাগের একের দাগ দিয়ে আলোচনা করবো, এক থেকে সবগুলো আলোচনা করে দেবো। দেখো 17 প্রথমেই বলা হয়েছে একটি অংশীদারি ব্যবসায় সমীর, ইদ্রিস এবং অ্যান্টনির মূলধনের অনুপাত 1:6, 1:5 এবং 1:4। তো বছরের শেষে ব্যবসায় মোট লাভ 3700 টাকা হলে অ্যান্টনির লাভ কত হবে হিসাব করি। তো অঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ, বইটা ভালো করে পড়বে। তো অংশীদারি কারবার প্রথমেই দেখো তোমাদের করে দেখাচ্ছি খুব সহজে কীভাবে করবে। আমরা কি জেনেছি যে অংশীদারি কারবার এর অঙ্ক প্রথম করতে গেলেই তোমাদের কি করতে হবে, মূলধনের অনুপাতটা বার করে নিতে হবে। দেখো মূলধন অনুপাত দেওয়া আছে 1:6, 1:5, 1:4। তো তোমরা সহজেই পারতে যদি এটা ভগ্নাংশ আকারে না থাকতো। তো ভগ্নাংশগুলোকে আমরা সিম্পল নাম্বারে দেখো নিয়ে আসছি। তো 1:6, 1:5 এবং 1:4, তাহলে তিনজনের মূলধন অনুপাত। প্রথম কাজ দেখো লিখে দিই, তিনজনের মূলধনের অনুপাত, তিনজনের মূলধনের অনুপাত, তিনজনের মূলধনের অনুপাত কত আছে, সমান 1:6 is to 1:5 is to 1:4। তো দেখতে পাচ্ছ 1:6, 1:5, 1:4। তো এটাকে সিম্পল এই ভগ্নাংশ থেকে সিম্পল সংখ্যাতে আনছি, দেখো কি করে। তো প্রথমে দেখো 6, 5 আর 4 তোমরা জাস্ট লসাগু করে নেবে। 6, 5 আর 4 লসাগু, 6, 5 4 লসাগু কত হবে, 60 হবে। তো দেখে দিচ্ছি তোমাদেরকে, দেখো 2 3 6, 5 বসে গেল, 2 দুগুণে 4, তাহলে আর যাচ্ছে না, তাহলে 2 গুণিত 3 গুণিত 5 গুণিত 2, তাহলে কত হচ্ছে লসাগু, 2 3 6, 6 5 30, 30 দুগুণে 60, এই 60 লসাগু। তো দেখো এরপর দেখো 1-6 এর সাথে 60 গুণ করে দাও is to, 1-5 এর সাথে 60 গুণ করে দাও is to, 1-4 এর সাথে 60 গুণ করে দাও, দেখতে পাচ্ছ। এরপর কি করবে দেখো 6 দিয়ে 6 10 60, তাহলে কি হলো 10 is to 5 কতই 60, 5 12 60, 12 is to 4 15 60, অর্থাৎ 15 হয়ে গেল। এরপর কি বলেছে যে ব্যবসায় মোট লাভ হচ্ছে 3700 টাকা। তাহলে এখানে অ্যান্টনির লাভ বার করতে বলেছে, তাই আমরা আর আনুপাতিক ভাগারটা বার করছি না, তোমরা করে নেবে এভাবে যে তাহলে প্রথমজন কে আছে, প্রথমজন আছে সমীর, তা সমীরের আনুপাতিক ভাগ হার 10 বাই 10 আর 12 10 22 আর 15 37, তাই 10 বাই 37। ইদ্রিসের আনুপাতিক ভাগ হার 12 বাই 37 এবং অ্যান্টনি আনুপাতিক ভাগ হার 15 বাই 37। করার প্রয়োজন নেই, তোমরা জাস্ট মোট লাভটা লিখে নিই। দেখো মোট লাভ হচ্ছে 3700 টাকা, তাহলে মোট লাভ, অতএব মোট লাভ সমান, মোট লাভ কত বলেছে বইয়ে, 3700 টাকা, মোট লাভ হচ্ছে 3700 টাকা। ওকে, এরপর তাহলে কে পাবে, অ্যান্টনিটা বার করতে বলেছে, অতএব অ্যান্টনির লাভ সমান বা অ্যান্টনির লভ্যাংশ, অতএব অ্যান্টনি 3700 টাকার মধ্যে 3700 টাকার মধ্যে পাবে। দেখো কত পাবে, 3700 লিখে দেবো, খুব ভালো করে দেখো, 3700 গুণিত, তাহলে অ্যান্টনি কোনটা? দেখো প্রথম জন বলেছিল বইটাতে, দেখো প্রথম জন কি ছিল? সমীর, তাহলে সমীরের লভ্যাংশ, সমীরের অনুপাত কত? 10। আচ্ছা তারপরে হচ্ছে ইদ্রিস 12 আর হচ্ছে অ্যান্টনি হচ্ছে 15। তাহলে আমার কিসেরটা বার করছে? অ্যান্টনিটা মানে শেষেরটা, তাহলে 15। তাহলে দেখো উপরে লিখছি, দেখো 15, অ্যান্টনিটা 15 বলে 15, আর নিচে তিনটে যোগ, তিনটে যোগ বলে কত হচ্ছে দেখো 10 আর 12 কত হয়? 22, 22 আর 10 32 আর 5 37, তাহলে 37 হবে। ওকে, তাহলে 37 এটা কাটাকাটি করো, 37 1কে 37, দুটো শূন্য বসিয়ে দিলাম, তাহলে 100কে 15 দিয়ে গুণ করলে 15 1কে 15 আর দুটো শূন্য, তাহলে 1500 টাকা, 1500 টাকা। তো এটা অ্যান্সার, উত্তর মিলিয়ে দেখে নাও। তো একবার প্রথম থেকে দেখে নাও, তিনজনের মূলধন অনুপাত বার করলাম, মূলধন অনুপাত বার করে মোট লাভটা আমি বার করলাম। আর প্রথমে তোমাদেরকে এই যে ভগ্নাংশ আকারে আছে এটাকে তোমাদের লসাগু করে নিতে হবে। লসাগু করার পর তোমরা কিন্তু এটা সিম্পল আকারে লসাগুটাকে এই 1-এর 6-এর সাথে গুণ, 1-এর 5-এর সাথে গুণ, এইভাবে কিন্তু তোমরা সিম্পল সংখ্যাতে নিয়ে আসতে পারবে। মোট লাভটা আমরা বার করে নিয়েছি। এরপর অ্যান্টনি বল, এরপর যদি তোমাদের অ্যান্টনি না বলে অন্য বলতো যে আফ্রিস বা ইদ্রিস, সরি ইদ্রিস যদি বলতো, তাহলে ইদ্রিসটা কত হবে? 12/37, 12/37 দিয়ে করলেই তোমরা ইদ্রিসটাও পেয়ে যেতে। ওকে, আচ্ছা নেক্সট অঙ্কে চলে আসবো 17 দাগে 2। 17 দাগে 2 এর অঙ্কটা কি বলেছে দেখো, 17 দাগে 2 দেখো, একটি অংশীদারি ব্যবসায় পৃথা ও রাবেয়ার মূলধনের অনুপাত 2:3 এবং রাবেয়া ও জেসমিনের মূলধনের অনুপাত 4:5 হলে পৃথা, রাবেয়া ও জেসমিনের মূলধনের অনুপাত কত হবে? আচ্ছা পৃথা ও রাবেয়ার মূলধন অনুপাত আমরা লিখে দিচ্ছি। প্রথম কাজ দেখো, পৃথা ও রাবেয়ার মূলধন অনুপাত, পৃথা ও রাবেয়ার অনুপাত বলেছে, তাহলে Pritha is to Rabeya, Pritha is to Rabeya কত? পৃথা is to Rabeya কত বলেছে? 2:3। পৃথা is to Rabeya সমান 2:3। দেখো পৃথা is to Rabeya 2:3 বলেছে। ওকে, এরপর কি বলেছে? পৃথা রাবেয়া বলেছিল, এরপর রাবেয়া এবং জেসমিন। দেখো বইটাতে তোমরা দেখবে রাবেয়া ও জেসমিন, রাবেয়া ও জেসমিন, রাবেয়া ও জেসমিনের মূলধন অনুপাত কত? জেসমিনের অনুপাত রাবেয়া জেসমিন কত বলেছে? 4:5, 4:5। রাবেয়া জেসমিন যদি 4:5 হয় তাহলে তোমাকে কি করতে বলেছে যে পৃথা is to Rabeya মানে Pritha is to Rabeya is to জেসমিনের তিনজনের মূলধন বার করো। দেখো তোমরা একটা জিনিস লক্ষ্য করো ভালো করে, এখানে দেখো পৃথা is to Rabeya, Pritha কত 2, রাবেয়া হচ্ছে 3। আচ্ছা আমি এরকমভাবে লিখতে পারি পৃথা is to Rabeya মানে কিন্তু পৃথা বাই রাবেয়া লিখতে পারি তো, পৃথা বাই রাবেয়া, পৃথা কত? পৃথা হচ্ছে 2, রাবেয়া হচ্ছে 3 লিখে দিলাম। আর রাবেয়া is to jasmine, রাবেয়াটা আমি লিখে দিলাম, রাবেয়া, রাবেয়া হচ্ছে 4 আর বাই জেসমিন আছে, জেসমিন কত? জেসমিন হচ্ছে 5, 4 5 এরকমভাবে লিখতে পারি। পৃথা হচ্ছে 2, রাবেয়া 3 আর রাবেয়া 4, জেসমিন 5। একটা জিনিস ভালো করে লক্ষ্য করো, এখানে কিন্তু কি রয়েছে? পৃথা 2, রাবেয়া 3, আবার রাবেয়া 4। কি করে হয়? রাবেয়া 3 আবার রাবেয়া 4, তো এই দুটো কিন্তু এক করতে হবে আমাদেরকে। কি বললাম? এই দুটোকে এক করতে হবে। তাই তার জন্য কি এক করতে গেলে 3 আর 4 লসাগু করে দিতে হবে। 3 আর 4 লসাগু কত হয়? 12, কারণ দুটোই দেখো কিছু দিয়ে যাচ্ছে না, তাহলে দুটোই গুণ করলে 12 হয়, 3 আর 4 12। তাহলে তোমরা এখানে লিখে দাও এই যে রাবেয়াটাকে কিন্তু 12 করতে হবে, ঠিক আছে? এখানে রাবেয়া ছিল তাই রাবেয়াটাকে 12 করলাম। আর নিচে এরপর দেখো ভালো করে দেখো 3 কতই 12, 3 4 12, তাই 3-এর সাথে 4 গুণ। আর এখানে দেখো রাবেয়াটাকে 12 করতে গেলে 4-এর সাথে কত গুণ করতে হবে, 3 গুণ করতে হবে। কি বললাম, রাবেয়াটাকে আমাদেরকে 1 করতে হবে, এখানে 3 ছিল এখানে 4 ছিল, তো 1 করতে গেলে কি করতে হবে, লসাগু করতে হবে। লসাগু করলে কি হবে, 3 আর 4 লসাগু হচ্ছে 12, 3 আর 4 লসাগু কত 12, তাই 3 কতই 12, 3 4 12, আর এখানে 4 কতই 12, 4 3 12। ওকে, তাহলে এখানে যদি আমি 4 দিয়ে গুণ করি এখানেও আমাকে উপরে 4 দিয়ে গুণ করতে হবে। আর এই সংখ্যাটা রাবেয়াকে যদি 4 দিয়ে গুণ করি তাই জেসমিনকেও কিন্তু কি 3 দিয়ে, এই 3 দিয়ে গুণ করতে হবে। ওকে, এখানে 3 দিয়ে গুণ করলাম, 4 3 12, এখানেও 3 দিয়ে গুণ করলাম। ওকে, তাহলে 2 4 কত 8, 3 4 কত 12, 4 3 12, 5 3 15। একটু ভালো করে লক্ষ্য করো, দেখো পিথার কত হলো তাহলে 8, রাবেয়া কত হলো 12, দেখো দুটোই কিন্তু সমান হয়ে গেছে, দুটোই 12 এবং জেসমিন হচ্ছে 15। ওকে, অতএব তাহলে আমাদের বলেছে পিথা, রাবেয়া ও জেসমিনের মূলধনের অনুপাত কত, তাহলে লিখে ফেলো পিথা, রাবেয়া ও জেসমিনের, অতএব পিথা, রাবেয়া ও জেসমিনের, পিথা, রাবেয়া ও জেসমিনের মূলধনের অনুপাত সমান, মূলধনের অনুপাত সমান কত হবে, পিথার হচ্ছে 8 is to Rabeya হচ্ছে 12 is to 15। এটা আর ভাঙা যাবে না, 2 দিয়ে যাবে না, 5 দিয়ে যাবে না, তো এটাই হলো অ্যান্সার। উত্তর মিল দেখে নিতে পারো, আশা করি বুঝতে পেরেছো। চলো নেক্সট অঙ্কটা কি বলেছে দেখো, 3 দাগে দুজনের একটি অংশীদারি ব্যবসায় মোট লাভ হয় 1500 টাকা, রাজীবের মূলধন 6000 টাকা এবং লাভ কত বলেছে, লাভ বলেছে 900 টাকা হলে আফতাবের মূলধন কত হিসাব করলে কি। খুব ইজি অঙ্ক। দেখো দুজনের একটি অংশীদারি ব্যবসায় মোট লাভ হচ্ছে, কজন ব্যবসা করছে দুজন, তো ভালো করে দেখো মোট লাভটা হচ্ছে কত হচ্ছে 1500 টাকা, আর রাজীবের মূলধন হচ্ছে 6000 টাকা এবং মোট লাভ হচ্ছে তোমার 900 টাকা, তাহলে আফতাবের মূলধন কত? তো আফতাবের মূলধন আমি জানিনি, তো দেখো প্রথমে লিখছি কি 17 দাগে 3, আফতাবের মূলধন জানিনি তাই কি ধরে নেবো, ধরি আফতাবের মূলধন সমান, আফতাবের মূলধন সমান, আফতাবের মূলধন সমান, আফতাবের মূলধন কত আছে, কত ধরবো, আফতাবের মূলধন হচ্ছে এক্স টাকা, আমি এক্স টাকা ধরে নিলাম, আফতাবের মূলধন হচ্ছে এক্স টাকা। আচ্ছা আফতাবের মূলধন এক্স টাকা, আর এখানে দেখো মূলধনটা দিয়েছে রাজীবের মূলধন 6000 টাকা, তো রাজীবের মূলধনটা লিখে দিচ্ছি, রাজীবের মূলধন সমান 6 টাকা, সরি 6000 টাকা, রাজীবের মূলধন 6000 টাকা। তাহলে আফতাবের মূলধন আমি পেয়ে গেছি এক্স টাকা, রাজীবের মূলধন পেয়ে গেলাম, রাজীবের মূলধন বইয়ে ঠিক বলা দিয়েছিল 6000 টাকা। এরপর কি হচ্ছে, মূলধনটা আমরা একদিকে নিলাম, আর একদিকে কি করবো দেখো ব্যবসায় মোট লাভ, তোমরা বলো ব্যবসায় মোট লাভ হচ্ছে 1500 টাকা, এই 1500 টাকা কজনে লাভ করছে, দুজন বলেছে, তাই দুজনের মধ্যে একজন যদি 1500 টাকা লাভ করে এবং বলছে দুজনের মধ্যে দেখো ভালো দুজনের লাভ হচ্ছে 1500 টাকা, তার মধ্যে যদি রাজীব কি করছে 900 টাকা লাভ করে নিচ্ছে, তাহলে অপরজনের অর্থাৎ আফতাবের লাভ লভ্যাংশ কত হবে পেয়ে যাবো, তাহলে বিয়োগ করে দেবো। অতএব আবার দেখো তাহলে রাজীবের মূলধন নিয়ে নিয়েছি, এরপর আমরা কি করবো লাভটা দেখো এবার লাভটা নিয়ে নিই, অতএব মোট লাভ, মোট লাভ কত, মোট লাভ হলো 1500 টাকা, মোট লাভ 1500 টাকা। রাজীবের লাভ দেখো, রাজীবের কত? রাজীবের লাভ হচ্ছে 900 টাকা, রাজীবের লাভ 900 টাকা। তাহলে আফতাবের লাভ কত? তোমরাই বলো আফতাবের লাভ কত হবে? আফতাবের লাভ সমান, দেখো 1500 টাকা হচ্ছে দুজন মোট লাভ, মোট হচ্ছে দুজনে মিলে যে ব্যবসা করেছিল তার 1500 টাকা লাভ হয়েছে, তার মধ্যে রাজীব যদি 900 টাকা পেয়ে যায় তাহলে বাকি টাকাটাই তো কী হবে? আফতাবের লাভ হবে। তাহলে 900 থেকে 15, 9 আর 6 15, 600 টাকা, 600 টাকা কার লাভ হলো? 600 টাকা হচ্ছে আফতাবের লাভ হলো, পেয়ে গেলাম আফতাবের লাভ 600 টাকা। ওকে, তাড়াতাড়ি আমি করে দিই, তারপরে বুঝিয়ে দিচ্ছি। দেখো তাহলে মোট লাভটা 1500 টাকা। আর এরপর কি হচ্ছে, এখানে দেখো দুজনের লাভ পেয়েছি, দুজনের মূলধন পেয়েছি, আর আমরা জানি কি মূলধনের লাভটা কিন্তু লভ্যাংশের অনুপাত, মূলধনের অনুপাত এবং লভ্যাংশের অনুপাত সমান হয়। তাহলে আমরা জানি, এখানে দেখো আমরা জানি লভ্যাংশ ও মূলধন অনুপাত সমান হয়, লভ্যাংশ ও মূলধনের অনুপাত, লভ্যাংশ ও মূলধনের অনুপাত সমান হয়, এটা সবসময় মনে রাখবে। আমরা জানি লভ্যাংশ এবং মূলধন অনুপাত কিন্তু সবসময় কি হয়? সমান হয়, লভ্যাংশ মূলধন অনুপাত সবসময় সমান হয়। এরপর দেখো, অতএব তাহলে তোমরা বলো লভ্যাংশ কোনটা? আফতাবের মূলধন এক্স টাকা ছিল, রাজীবের মূলধন হচ্ছে 6000 টাকা। ওকে, তাহলে আমরা কি করব? অতএব রাজীব ও আফতাবের লভ্যাংশ অনুপাত, রাজীব ও আফতাবের লভ্যাংশ অনুপাত। তাহলে দেখো আমরা কি বললাম যে লভ্যাংশ এবং মূলধনের অনুপাত কিন্তু সবসময় কি হয়? সমান হয়। তাহলে লভ্যাংশ এবং মূলধন অনুপাত, তো আমি দেখো মূলধন অনুপাতটা প্রথমে লিখে দিচ্ছি। তো প্রথমে দেখো তোমাদের বইয়ে কি আছে, রাজীবের মূলধন 6000 টাকা বলে দিয়েছিল এবং হচ্ছে আমরা এই আফতাবের মূলধনটা ধরে নিয়েছি এক্স টাকা। তাহলে আমি অনুপাত বার করছি, অতএব 6000 শর্তে, একবারে শর্তে করে দিচ্ছি, দেখো শর্তে 6000, এটা কার মূলধন? এটা রাজীবের মূলধন, is to আফতাবের মূলধন কত? এক্স, 6000 is to x সমান সমান আমি কি বলতে পারি? সমান বলেছে। আর লভ্যাংশের অনুপাত দেখো, লভ্যাংশ কত? রাজীবের লভ্যাংশ কই? দেখো রাজীবের লভ্যাংশ হচ্ছে, রাজীবের লাভ 900 টাকা, তাই 900 is to আফতাবের লাভ কত বা আফতাবের লভ্যাংশ হচ্ছে 600 টাকা। বুঝলে যে 6000 is to x সমান 900 is to 600 কেন হলো না? এটা একটা সূত্র কি, লভ্যাংশ এবং মূলধন অনুপাত সব সময় কিন্তু কি হয়? সমান হয়। ওকে, লভ্যাংশ মূলধন অনুপাত সবসময় সমান হয়। তাই যে অনুপাতটা আমি কি করি, মূলধন অনুপাত কত করেছি? রাজীবের মূলধন দেওয়া ছিল 6000, আফতাবের মূলধন আমরা এক্স ধরেছি, আবার কি সমান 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 কি বলতে পারি যে লাভটা, আজ রাজীবের লাভ হচ্ছে 900 টাকা আর আফতাবের লাভ হচ্ছে 600 টাকা। এরপর দেখো ক্যালকুলেশন করবো, 6000 is to x, 6000 is to x মানে কি 6000 বাই এক্স সমান এখানে 900 is to 600 মানে কি 900 বাই 600, is to থাকলে আমরা বাই করতে পারি, তোমরা জানো অনেক অলরেডি। অর এক্সের সাথে 900 গুণ করছি, এক্স ইন্টু 900 কেন গুণ করছি? সমান থাকলে কি হয় কোনাকুনি গুণ, এটার সাথে এটা, এটার সাথে এটা, তাহলে 600 ইন্টু 600 ইন্টু কী করবো, 600 ইন্টু 6000, ওকে, তাহলে আর এক্স সমান কী হবে? এক্স সমান 600 ইন্টু 6000, এটা আগে ছিল সমানের ওই ধারে, তার জন্য আগে সমানের ওই ধারে লিখে দিলাম। আর গুণ সম্পর্ক থাকলে সমানের ধারে গেলে কি হয়, নিচে চলে যায় বা ভাগ হয়ে যায়, 900 হয়ে গেল। দেখেন এরপর দেখো 0 0 কেটে দিলাম, একটা 0 একটা 0 কেটে দিলাম, এই 0 এই 0 কেটে দিলাম। ওকে, 3 দিয়ে যদি কাটি 3 তিরিকে 9, 3 দুগুণে 6। আবার এই 3টা দিয়ে যদি কাটি 3 দুগুণে 6, একটা 0 বসে গেল, একটা 0 বসে গেল এবং এই একটা 0 বসে গেল। তো কত হলো? 2 গুণিত 2, আর এক্স সমান 2 দুগুণে কত 4, এক্স সমান 4 এবং একটা দুটো তিনটে 0, 4000 টাকা। এক্স সমান 4000 টাকা। কত সহজে অঙ্কটা হয়ে গেল, বুঝলে? প্রথমে কি করলাম একবার তাড়াতাড়ি দেখে নাও। আফতাবের মূলধন আমরা এক্স টাকা ধরে নিয়েছি, কারণ আমরা আফতাবের মূলধন কত জানতাম না। রাজীবের মূলধন বইয়ে বলে দিয়েছিল, তাহলে মূলধনগুলোকে বার করলাম এবং আমরা লভ্যাংশগুলোকে বার করে নিলাম লাভটা, কারণ বইয়েতে অলরেডি লাভটা বলে দেওয়া ছিল যে 900 টাকা লাভ হয়েছে, মোট লাভ হয়েছে 1500 টাকা, তার মধ্যে রাজীব লাভ করেছে 900 টাকা। তাহলে আফতাবের লাভ কত? 1500 থেকে 900 বিয়োগ করলে আফতাবের যে টাকাটা পড়ে থাকবে সেটাই তো আফতাবের লাভ। তাহলে মূলধন বার করলাম আর লাভ বার করলাম, ঠিক আছে। আমরা কি জানি লভ্যাংশ মূলধন অনুপাত সবসময় সমান হয়, তাহলে লভ্যাংশ মূলধন অর্থাৎ মূলধনের অনুপাত আমরা বার করে নিয়েছি, রাজীবের মূলধন is to আফতাবের মূলধন সমান রাজীবের লভ্যাংশ is to রাজীবের লভ্যাংশ is to রাজীবের লভ্যাংশ is to কি, রাজীবের লভ্যাংশ রাজীবের মূলধন is to রাজীবের লভ্যাংশ। ওকে, তাহলে এটা এই শর্তটা যদি তোমরা বুঝতে পারো তাহলে তোমাদের অঙ্কটা কিন্তু হয়ে যাবে। ওকে, যে মূলধন আর লভ্যাংশ সবসময় সমান হয়। ওকে, তো 6000 is to x মানে 6000 বাই এক্স, আর 900 is to 600 মানে 900 বাই 600 করে দিলাম। তাহলে কোনাকুনি গুণ, উপরে নিচে কোনাকুনি গুণ করলাম, এক্স গুণিত 900 আর 6000 গুণিত 600, দিয়ে কোনাকুনি গুণ করে আমরা 400 বের করলাম। যদি না পারো ভিডিওটা আরেকবার দেখো, তাহলে তোমরা অঙ্কটা বুঝতে পেরে যাবে। চলো নেক্সট অঙ্ক 3 নম্বর 4 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো। 4 অঙ্কটা দেখো, একটি অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধনের অনুপাত 3:8:5। কতজনের মূলধনের অনুপাত? তিনজনের, 3:8:5। তাহলে প্রথম ব্যক্তি লাভ তৃতীয় ব্যক্তি লাভের থেকে 60 টাকা কম হলে ব্যবসায় মোট কত লাভ হয়েছিল? দেখো এই যে ব্যবসায় মোট কত লাভ হয়েছিল আমার জানা নেই, তাহলে আমি কি করবো, ব্যবসায় মোট লাভটা আমি কিন্তু বার করে নেবো। ওকে, তাহলে প্রথম কাজ ব্যবসায় মোট লাভ ধরি, ব্যবসায় মোট লাভ সমান, দেখো ধরি ব্যবসায় মোট লাভ সমান, ধরি ব্যবসায় মোট লাভ, ব্যবসায় মোট লাভ কত হয়েছে এক্স টাকা, ব্যবসায় মোট লাভ সমান এক্স টাকা আমরা ধরে নিয়েছি। এরপর কি বলেছে যে তিনজনের মূলধন অনুপাত 3:8:5, 3:8:5, এবং প্রথম ব্যক্তি লাভ তৃতীয় ব্যক্তি লাভের থেকে 60 টাকা কম। আমি একটু পরে আসছি। তো মূলধন অনুপাতটা লিখে নিই 3:8:5। দেখো তিনজনের মূলধন অনুপাত সমান, তিনজনের মূলধনের অনুপাত সমান 3:8:5, তিনজনের মূলধন অনুপাত বার করে নিয়েছি। এরপর কি করব যে প্রথম ব্যক্তি লাভ তৃতীয় ব্যক্তি লাভের থেকে 60 টাকা কম, তো প্রথম ব্যক্তি লাভ তৃতীয় ব্যক্তি লাভ, আমি প্রথম ব্যক্তি লাভটা বার করে নিই আগে। প্রথম ব্যক্তি লাভ মোট লাভ তো আমি পেয়ে গেছি আর মূলধন অনুপাতও পেয়ে গেছি, তাহলে প্রথম ব্যক্তি লাভটা বার করে নিই। অতএব প্রথম ব্যক্তির লাভ সমান, দেখো প্রথম ব্যক্তির লাভ সমান, প্রথম ব্যক্তির লাভ কত লাভ হয়েছে, মোট টাকা এক্স গুণিত প্রথম ব্যক্তি কত আছে 3, সবগুলো যোগ করলে কত হবে 3 আর 8 8 3 যোগ, আর তার সাথে 5 যোগ, দেখো 5 আর 3 8, 8 আর 16, তাহলে এক্স বাই 3, এক্স গুণিত 3 বাই 16 সমান কী হবে, এক্সের সাথে 3 গুণ করলে 3x আর নিচে 16 পড়ে রইল, 3x by 16 টাকা। এটা হচ্ছে প্রথম ব্যক্তির কি বললাম, প্রথম ব্যক্তির লাভ। এবার দেখো দ্বিতীয় ব্যক্তির লাভ, দ্বিতীয় ব্যক্তির লাভ কি আমাদের বার করতে হবে না, দ্বিতীয় ব্যক্তির লাভ বার করতে হবে না, কারণ কি শর্তে কি বলেছে যে তোমাদের প্রথম ব্যক্তির লাভ যা হবে, কোথায় গেল দেখো চারেরটা, তাহলে প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে 60 টাকা কম, তাহলে আমি দ্বিতীয় সাথে কোনো সম্পর্ক থাকছে না, অতএব তৃতীয় ব্যক্তিটা বার করছি। দেখো তৃতীয় ব্যক্তির লাভ সমান, তৃতীয় ব্যক্তির লাভ সমান কত হবে, তৃতীয় ব্যক্তির লাভ মোট লাভ হচ্ছে এক্স, এক্স টাকার মধ্যে তৃতীয় ব্যক্তি কত পাবে 5 টাকা, মানে 5 বাই নিচে হচ্ছে সবগুলো যোগ 16, তাহলে কত হবে 5x by 16 টাকা। ওকে, তো প্রথম ব্যক্তির লাভটা বার করে নিচ্ছি, তৃতীয় ব্যক্তির লাভটা বার করে নিচ্ছি, দ্বিতীয় ব্যক্তির লাভ প্রয়োজন নেই কারণ বইয়ে বলা নেই। তো শর্তে কি করতে পারি, প্রথম ব্যক্তির লাভ, দেখো শর্তে প্রথম ব্যক্তি কোনটা, এই যে প্রথম ব্যক্তির লাভ বার করেছি 3x by 16, প্রথম ব্যক্তির লাভ সমান তৃতীয় ব্যক্তি, তাহলে তৃতীয় ব্যক্তিটা লিখে দিলাম 5x by 16, তার থেকে বলেছে কত কম, প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে 60 টাকা কম, তাহলে প্রথম ব্যক্তির লাভ বার করেছি, তৃতীয় ব্যক্তির লাভের থেকে 60 টাকা কম। ওকে, তাহলে অর এরপর কি করবো দেখো, অর এখানে 3x by 16 ছিল, এখানে 5x by 16, তাহলে 3x by 16 লিখে দিলাম, এখানে মাইনাস, এই সাইনটা দেখো সমানে ওই ধারে কি আছে, এটা সাইন কি কিছু নেই মানে প্লাস সাইন, প্লাস সাইন, সমানে ধারে এই ধারকে গেলে কিন্তু মাইনাস সাইন হয়ে চলে আসবে, তাহলে 5x by 16 সমান হচ্ছে মাইনাস 60। ওকে, তাহলে 3x by 16 minus 5x by 16, তাহলে 3টে x by 16 থেকে 5টা x by 16, তাহলে কটা এক্স পড়ে থাকে 3 থেকে 2, 2x, তাহলে মাইনাস 2x by 16 সমান মাইনাস 60। দেখো পরের পাতায় করছি, মাইনাস 2x by 16 সমান কিন্তু কত পড়েছিল মাইনাস 60, মাইনাস 2x by 16 সমান মাইনাস 60। ওকে, তাহলে এই যে এই মাইনাসে এই মাইনাসে কিন্তু কেটে গেল, তাহলে 2x by 16 সমান হচ্ছে 60, তাহলে এখানে কিছু নেই। আর দেখো 2x এর সাথে 1 গুণ করলে 2x হয়, কোনাকুনি গুণ আমরা জানি সমান, তাহলে কোনাকুনি গুণ হয়, 2x এর সাথে 1 গুণ করলে 2x আর 16-র সাথে 60 গুণ করলে 16 গুণিত 60 আমি লিখে দিলাম। আর x সমান হচ্ছে 16 গুণিত 60 বাই হচ্ছে 2, আমি কাটছি যে কোনো দিয়ে, দেখো 2 8 16, তাহলে 8-এর সাথে 60 গুণ করো, আর x সমান 8 6 48, 480। অতএব x, আমি x এর মান কি ধরেছিলাম, x এর মান ধরেছিলাম কি যে মোট কত লাভ, ব্যবসায় মোট কত লাভ হয়েছিল এটা তো আমাদের জানতে চেয়েছে। অতএব ব্যবসায় মোট লাভ সমান, ব্যবসায় মোট লাভ সমান 480 টাকা। আশা করি বুঝতে পেরেছো কীভাবে অঙ্কটা করলাম। আরও একবার বুঝিয়ে দিই, দেখো যদি না বুঝতে পারো তাহলে আরেকবার ভিডিওটা তোমরা দেখে নাও, বুঝতে পেরে যাবে। ওকে, আর শর্টকাট যদি বলি যে প্রথমে কি করলাম, তিনজনের মূলধন 3:8:5, প্রথম ব্যক্তির লাভটা বার করে নিলাম আর তৃতীয় ব্যক্তির লাভটা বার করলাম। ওকে, আর মোট লাভটা এক্স ধরে নিয়েছি, প্রথম ব্যক্তির লাভ থেকে তৃতীয় ব্যক্তির লাভ 60 টাকা কম, প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভ থেকে 60 টাকা কম, ওখান থেকে এক্সের মানটা বার করে নিলে আমার ব্যবসায় মোট কত টাকা লাভ হয়েছিল এটা কিন্তু পেয়ে যাবো। ওকে, নেক্সট 5 নম্বর অঙ্ক, আজকে শেষ অঙ্ক। দেখো জয়ন্ত, অজিত এবং কুণাল মোট হচ্ছে 15,000 টাকা দিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করে, খুব ভালো, 15,000 টাকা দিয়ে। তো বছর শেষে জয়ন্ত, অজিত এবং কুণালের যথাক্রমে লাভ হয়ে যায় 800 টাকা, 1000 টাকা এবং 1200 টাকা।
তো জয়ন্ত কত টাকা ব্যবসায় নিয়োজিত করে? তো জয়ন্ত কত টাকা ব্যবসায় নিয়োজিত করে, এই অঙ্কটা খুবই সহজ, তোমরা এই অঙ্কটা পেরে যাবে, নিজেরাই পারবে, চেষ্টা করো। তো একবার দেখে নাও। তো প্রথমে আমি কি বলেছি, যে কোনো অঙ্ক করতে গেলে অংশীদারি কারবারে যে কোনো অঙ্ক আমাদের কিন্তু মূলধনের অনুপাত বার করতে হবে। তো প্রথম কাজ মূলধনের অনুপাত বার করা, লিখে নিই। দেখো পাঁচেরটা, জয়ন্ত, অজিত এবং কি কুণাল ছিল, ওকে, জয়ন্ত, অজিত এবং কুণাল, জয়ন্ত, অজিত ও কুণালের মূলধনের অনুপাত সমান, মূলধনের অনুপাত কত হবে? জয়ন্ত, অজিত, কুণালের মূলধনের অনুপাত কত ছিল? 800 is to 1000 is to 1200, 800 is to 800 তো ছিল, হ্যাঁ, 800 is to 1000 is to 1200, তাহলে 800 is to 1000 is to 1200। এরপর কি করবো, দেখো এদিকে ভালো করে দেখো, এখানে সমান, এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য, আমি কিন্তু ছেড়ে দিতে পারি। তাহলে কি পড়ে থাকছে 8 is to 10 is to, এখানে কত কত পড়ে থাকছে 12, 8 is to 10 is to 12 লিখতে পারি। এবার আবার আমি কাটতে পারি 2 4 8, 2 5 10, 2 6 12। দেখো আর কিন্তু যাচ্ছে না, 4 5 6 আর যাবে না, এটাই লাস্ট। তো এরপর কি বলেছে, জয়ন্ত ব্যবসায় কত টাকা নিয়োজিত করেছিল? তো আমাদেরকে মোট লাভটা জানতে হবে, তাহলে মোট কত টাকা নিয়োজিত করেছিল, কত টাকা ব্যবসা শুরু করেছিল? 1500 টাকা, তাই তো, কত 15,000 টাকা। তাহলে মোট টাকা সমান, দেখো মোট টাকা সমান 15,000 টাকা, মোট টাকা সমান 15,000। অতএব জয়ন্ত ব্যবসায় নিয়োজিত করে, আমি মূলধন থেকে বার করে নিতে পারবো। অতএব জয়ন্ত ব্যবসায় নিয়োজিত করে, জয়ন্ত ব্যবসায় নিয়োজিত করে। আচ্ছা জয়ন্ত, তাহলে মোট হচ্ছে 15,000 টাকা, আমি লিখে দিলাম 15,000 টাকা ইন্টু জয়ন্তর কত, দেখো জয়ন্ত হচ্ছে প্রথম ছিল, মানে জয়ন্ত 4 বাই সবগুলো যোগ করো, সবগুলো যোগ করলে কত হবে 4 5 9 6, 9 6 কত 15, তাই তো 15। তাহলে কাটাকাটি করো 15 দিয়ে 15 1 15, তিনটে শূন্য বসে গেলে একটা দুটো তিনটে, তাহলে কত হবে 4, তাহলে 1000 গুণিত 4 সমান 4000 টাকা। তাহলে জয়ন্ত কিন্তু নিশ্চয় ব্যবসায় টাকা কত নিয়োজিত করেছিল 4000 টাকা। অতএব জয়ন্ত ব্যবসায় নিয়োজিত করে সমান 4000 টাকা। এটা হলো অ্যান্সার, উত্তর মিলিয়ে নাও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের আজকের আমাদের 17 দাগের সব প্রশ্নগুলো কিন্তু আলোচনা করে দেওয়া হলো 17 দাগে। এর আগে আমরা 16 দাগের প্রশ্নগুলো আলোচনা করেছি, খুব ভালো করে শর্টে তোমাদেরকে বলে দিচ্ছি। তো একবার ভিডিওগুলো তোমরা যদি দেখো ভালো করে তাহলে কিন্তু প্র্যাকটিস করো। আর তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন, ফ্রি ভিডিওর জন্য এরকমই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখতে পারো। তোমাদের কোন চ্যাপ্টারটা করালে তোমাদের সুবিধা হবে আগে করালে, সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তোমাদের এই অঙ্ক কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে এই অঙ্কের ভিডিও, এবং তোমার বন্ধুদেরকে প্রচুর পরিমাণে এই ভিডিওটা শেয়ার করে দেবে। আজকের মতো এখানেই শেষ করলাম। তোমাদের যে সেকেন্ড সামেটিভ পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষার জন্য শুভকামনা রইল। Enjoy exam, all the best.